লক্ষ বারো হাজার টাকায় দুটা গরু।
কি বলেন, এক লক্ষ বারো হাজার টাকা দুইটা এ ধরনের কোয়ালিটি ফুল বাচ্চা।
জি, হ্যাঁ, কয়টা ফুল বাচ্চা?
মাশাআল্লাহ, এটা হচ্ছে মুন্ডি, একটা মুন্ডি বাচ্চা, দুইটা বাচ্চাদের দাম নির্ধারণ করছেন মাত্র এক লক্ষ বারো হাজার।
একটা মুন্ডি বাচ্চা এক লক্ষ বারো হাজার টাকা।
সিরিয়ালে প্রথমে এক এবং দুই, দুইটা বাচ্চা একসাথে দেখতেছে। এগুলো কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এগুলো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো মনে হয় মুন্ডি, এটা মুন্ডি।
একটা মুন্ডি বাচ্চা আছে। জি
মাশাআল্লাহ, এটা অরিজিনাল মুন্ডি এবং এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
জি, পরিপূর্ণ সুস্থ সবল।
দুইটা খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। এগুলো বয়স কেমন আছে?
এটা বয়স বয়স হচ্ছে সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস মাইনাস বয়স আছে এগুলার।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
বাচ্চাগুলো চামচুচাগুলি দেখান একবার, রসুনের মতন পাতলা। তলাগুলা দেখান একবার, তলাগুলার কত সুন্দর পাতলা দেখেন।
মাশাআল্লাহ। চারটা নিপিল দেখা দেয় এটার, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
জি দেখান, চার জায়গায় আছে, ওইটারও চারটা নিপেল চার জায়গায় আছে দেখান।
এটা চারটা নিপিল দেখাই, এটারও চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ
রসুনের মতন পাতলা চামচুচাগুলো একটু দেখান দর্শক ভাইদের,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখান। যেগুলো বৈশিষ্ট্য আছে কান।
এটা হচ্ছে এটা হচ্ছে মুন্ডি বাচ্চা, এটা হচ্ছে মুন্ডি বাচ্চা।
জি জি জি, মুন্ডি বাচ্চা। মানে কানগুলো ছোট, মুখ মাথাটাও ছোট অনেক।
এই দুটো বাচ্চা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
জোড়া, এ দুটা বাচ্চা জোড়ায় দাম রাখছি হচ্ছে ঠিক আছে ফিস।
এক লক্ষ বারো হাজার টাকা ফিক্সড।
জি
এক এবং দুই দুটা জোড়ায় দাম নির্ধারণ করছেন এক লক্ষ বারো হাজার টাকা ফিক্সড।
ফিস।
আর জোড়াই বিক্রি করার সিদ্ধান্ত আছে।
জি,
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে,
স্ক্রিনে দেওয়া নাম্বারটাই যোগাযোগ করে নিতে পারবে, খামারে এসে দেখেও নিতে পারবে।
আপনি খামারে এসে দেখে নিতে পারবে। জি, তো প্রথম জোড়া সেট করে দেন, পরবর্তী জোড়া দুই বাচ্চা দেখায় দর্শকদের আমরা।
আচ্ছা দেখান,
পরবর্তীতে আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার তিন। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি,
এটা বয়সটা কেমন আছে?
এটা হচ্ছে সাড়ে সাত মাসের থেকে আট মাস প্লাস।
সাড়ে সাত থেকে আট মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখাই আমরা।
মাজার শেপটা দেখানো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভারী মাজার গরু,
জি, ডবল বডির মাজা, চামচুচা গেলে অনেক পাতলা দেখান একটু দর্শক বাইরে, তলার গঠনটা দেখান একটু, অনেক পাতলা।
চামচুচা পাতলা আছে। মাশাআল্লাহ, এটা চারটা নিপিল আমরা দর্শক দেখাই দিই।
একটা নিপিল দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিলে ভালো হয়।
খামারে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
খাওয়ার জন্য পরিপূর্ণ সুস্থ সবল। ঠোঁটটাও দেখেন অনেক গোলাপি, চোখের পাপড়িটাও অনেক সুন্দর, গলায় নাভি কম্বল নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপার পিনটা দেখেন আমাদের, এপার পিনটা কেমন আছে গরুটার? দুই পার পিনটি পরে একই রকম আসছে।
একই রকম।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম রাখছে, এটার দাম হচ্ছে ছেষট্টি হাজার টাকা,
এটার দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
সিরিয়াল নাম্বার তিন। দরদামের সুযোগ আছে কিনা?
কিছু সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম করে নিতে পারবে। দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা।
জি জি,
মাশাআল্লাহ, আশা করা কোয়ালিটি ভালো একটা কোয়ালিটি আছে বাচ্চাটার মধ্যে।
হ্যাঁ জি ভাই,
তো এটা স্যার কোন দর্শক পরবর্তীটা দেখাই আমরা।
পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার চার। কি জাতের গরু এটা?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার চার।
জি, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সে ধারণা দেন
কান সাড়ে সাত থেকে আট মাস প্লাস।
সাড়ে সাত থেকে আট মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
জি, চামচুচা গুলা দেখেন, একবার রসুনের চোষা, একবারে রসুনের চোষা, চামচুচা কিনে একবারে দেখেন দর্শক ভাইরে দেখান, অনেক পাতলা।
অনেক সুন্দর পাতলা আছে,
মাথার শেপটা দেখান, কানগুলা দেখান, কানগুলো অনেক ছোট ছোট, লাভি কম্বল নাই।
মাশাআল্লাহ, কোনো রকম কোনো নাভি কম্বল নাই।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক ভাইরে দেখান, নাভি কম্বল নাই, কানগুলো ছোট, মাথাটাও অনেক ছোট, মাথার শেপটাও অনেক সুন্দর, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে, পাগুলো অনেক মোটা মোটা দেখান
এবং পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে। চারটা নিপিল আমার দর্শক দেখা যায়, চারটা নিপিল কেমন আছে দর্শকদের? মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। এই পারপিনটা দেখেন আমাদের, এই পারপিনটা কেমন আছে?
দর্শক ভাইরে দেখান হ্যাঁ অনেক চামচুচা কিনে অনেক সুন্দর দেখেন, অনেক পাতলা, রসুনের চোষা, একবারে রসুনের চোষা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে এটা খাওয়ার রুচি অনেক। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এর দাম রাখছি হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা।
জি, সীমিত সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? সীমিত হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি, এই যে নাকটা দেখেন না, মুখের ইয়াটা গঠনটা গোলাপি, ঠোঁটটা গোলাপি।
এটা সিরিয়াল নাম্বার চার, দাম নির্ধারণ করছেন ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা দরদাম করে নিতে পারবে, হালকা দরদাম কম দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে। জি, তো আজকে চারটায় দেখাবেন।
আজকে চারটাই দেখাবো দর্শক ভাইরে।
আপনার যে এক থেকে চার পর্যন্ত চারটা করে, তাহলে আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আপনার খামার।
জি,
আজকে যে গরুগুলো দেখালেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল।
পরিপূর্ণ সুস্থ সবল।
অবশ্যই দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই আসলে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
যারা আসতে পারবে না তারা কীভাবে নেবে?
তারা অনলাইনে নিতে পারবে, অনলাইনে হোম ডেলিভারি, অনলাইনে হ্যাঁ cash cash জি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে মোবাইলের মাধ্যমে।
অনলাইনে cash on delivery, home delivery মাধ্যমে নিতে পারবে। জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, আমার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।